নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবরের দিকে চোখ রাখবো। বন্ধুরা, এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি ভয়ঙ্কর ঘোষণা করে দিয়েছেন, যার ফলে বলা যেতে পারে যে তৃণমূলের অন্দরে একেবারে হুলস্থুলু কাণ্ড পড়ে গিয়েছে। তো এই মুহূর্তে বন্ধুরা, তিনি যে খবরটি ঘোষণা করেছেন সেটা হচ্ছে কি, নিজের যে বুথ, সেই নিজের বুথে জিততে হবে। যদি হেরে যায় তাহলে তৃণমূল কর্মীদের কপালে রয়েছে বড়ই দুর্ভাগ্য। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট। তো বুথ স্তরের সংগঠনকে শক্তিশালী করতেই হবে এবং প্রতি বুথে জয়ী হতেই হবে। দলের অভ্যন্তরীণ বৈঠকে এই বার্তাটি স্পষ্ট করে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক তথা ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো দশই মার্চ আপনারা জানেন যে ব্রিগেডে যে জনগর্জন সভা ছিল, সেখান থেকে লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা করে তৃণমূল। তারপর বুধবার থেকে নিজের লোকসভা কেন্দ্রে সাংগঠনিক কাজে মনোনিবেশ করলেন এর ডায়মন্ড হারবারের এই তৃণমূল প্রার্থী। তিন দিন ধরে দলের অভ্যন্তরীণ বৈঠক চলবে। তার মধ্যে প্রথম দিনেই তিনি ডায়মন্ড হারবার ও ফলতা বিধানসভার তৃণমূল কর্মীদের সঙ্গে আলোচনা সারলেন। কয়েক ঘন্টা ধরে সংগঠনের খুঁটিনাটি বিষয়ে আলোচনা হয়েছে। দু হাজার উনিশ সালের লোকসভা এবং দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে ডায়মন্ড হারবার পুরসভার চারটি ওয়ার্ড এবং তৃণমূল এবং কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকার বুথে তৃণমূল পিছিয়ে রয়েছে, অর্থাৎ সেখানে বিরোধীরা এক প্রকার ভোটের নিরিখে এগিয়ে রয়েছে। এই বিষয়টি বৈঠকে উঠে আসে। তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষিপ্ত হয়ে যান। তিনি বলেন, কেন এই ঘটনা ঘটছে? এবং সেই এলাকার যারা তৃণমূলের নেতা নেত্রীরা রয়েছে তাদেরকে তিনি জিজ্ঞাসা করেন যে কেন এই ঘটনা ঘটছে, কেন এই এলাকাগুলোই, এই পঞ্চায়েতগুলোই, এই পৌরসভাগুলোতে কেন অন্য দল এগিয়ে যাচ্ছে, কেন টিএমসি অর্থাৎ তৃণমূল শাসক দল কেন এগিয়ে যাচ্ছে না। তো সূত্রের খবর, এরপরে তিনি জনপ্রতিনিধি এবং নেতাদেরকে এক বলা যেতে পারে যে ভর্ৎসনা করেন যে কোনোভাবেই যেন অন্য দল বেশি লিড না পায়, কোনোভাবেই যেন অন্য দল এগিয়ে না যায়। এবং দু হাজার উনিশ এবং দু হাজার একুশ সেই পরপর যে দুটো নির্বাচন হয়েছিল, সেই দুটো নির্বাচনে কেন তৃণমূল বিজেপি থেকে বেশি ভোট পায়নি সেটা নিয়েও তিনি বলা যেতে পারে যে স্থানীয় যারা তৃণমূল কর্মীরা রয়েছেন তো তাদের উপর তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং তাদেরকে বলা যেতে পারে যে প্রবলভাবে তিনি ভর্ৎসনা করেন এবং তিনি হুঁশিয়ারি দেন যে এবারের লোকসভা নির্বাচনে যে বুথে তৃণমূল হারবে সেখানকার নেতাদের প্রশ্নের মুখে পড়তে হবে, ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে, প্রয়োজনে কঠোর ব্যবস্থা নিয়ে সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। তো বৈঠকে জানা গিয়েছে, ডায়মন্ড হারবার পুরসভায় চার, ছয়, নয়, ষোলো নম্বর ওয়ার্ডে তৃণমূল এই মুহূর্তে পিছিয়ে রয়েছে। অন্যদিকে মশাট পঞ্চায়েতের এবং মাতুর ও খোর্দনালা পঞ্চায়েতের দুটি করে বুথে তৃণমূলের ভোট বলা যেতে পারে বিজেপির থেকে অনেকটা কম, যাতে করে সেখানে এই লোকসভা ভোটে পুরোপুরি তৃণমূল জিততে পারে, যেন কোনোভাবেই বিজেপি এগিয়ে যেতে না পারে সেই ব্যবস্থা নিতে বলেছেন স্থানীয় নেতৃত্বকে। যদি এর অন্যথা হয়, যদি সেখানে তৃণমূল হেরে যায়, তাহলে ভয়ঙ্কর শাস্তি রয়েছে এই সমস্ত নেতাদের। তো বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না।